Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। একদম সকালবেলায় রান্না নিয়েই শুরু করলাম। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, এটা আজকে করব জিরে দিয়ে আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, বাস এইটুকু মশলা। আর নামানোর আগে একটু গরম মশলা বেটে দিই আমি সব সময়। হ্যাঁ, তো এইটাই, এই রেসিপিটা আমার ছেলে ভীষণ ভীষণ পছন্দ করে, পেঁয়াজ রসুন বা অন্য অন্য থেকেও এটা খুব ভালো লাগে ওর খেতে। তো কালকে আমাকে রিকোয়েস্ট করেছিল, মা ওটা করবে? আমরা হ্যাঁ করে দেবো, বেশি তো অসুবিধা নেই, খুব কম মশলা। তবে জিরেটা না আমি সবসময় শিল নোড়াতে বাটি, যার জন্য একটু সময় লাগে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছিলো। ও আর একটা জিনিস ছিল, সেটা হলো ইলিশ মাছ ভাজা ছিল, আর লাউ দিয়ে ইলিশ মাছের মাথার একটা ঘন্ট ছিল, আর আগের দিনকের একটা তরকারি ছিল, সেগুলো আর এত তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, টেবিলটা এই যে ক্লিন করছি, এরকমভাবেই আমি রোজ করি। তো এটা এই যে যে ম্যাটগুলো দেখতে পাচ্ছ, এটা একটা মজার ব্যাপার হয়েছিল। যখন আমি পুরীতে যাই, এর দামটা না সাড়ে তিনশো টাকা বলেছিল। তো আমি এটা হচ্ছে সান টেম্পলের আশেপাশে যে মার্কেটটা রয়েছে ওখানে। তো আমি বলছি এটা তিনশো টাকা তো নয়ই, এটা দেড়শো টাকা হলে দিতে পারি, মানে আমি নেব না, জানি তো এগুলোর খুব একটা দাম হয় না, তবুও ওদের বলে ফেলেছি। আর প্রথমে বললো না ম্যাডাম হবে না, আমি ঠিক আছে না হয় না হলো, অ্যাকচুয়ালি তো আমার তো নেওয়ার ইচ্ছাই নেই, আমি জাস্ট দামটা সঠিক করার জন্য ওরকম বলেছিলাম, মানে নেব না জন্য ওরকম একটা দাম হুট করে ফেলে দিয়েছিলাম। এখন দেখছি পেছন থেকে আবার ডাক দিয়েছে যে ম্যাডাম নিয়ে যান নিয়ে যান, মানে হিন্দিতে বলছিল। তো দেখলাম যে একটা করুণ আর্তনাদ যে নিয়েই যান, হ্যাঁ তো না অগত্যা সেই নিতেই হলো। আর এছাড়াও আমার তো এমনি প্লাস্টিকের মতো যেগুলো হয় সেগুলো তো রয়েছে, তো এনে এগুলো ব্যবহার করছি। এগুলো একটা সিজনই ব্যবহার করা যায়, আমার যা মনে হচ্ছে খুব লংজিভিটি দেয় না। তবে এটাকে লংজিভিটি করলে একটু পয়সা খরচ করতে হবে, সেটা হলো যে ভার্নিশ অয়েলগুলো থাকে, যে কাঠে যে অয়েলগুলো লাস্টে ইউজ করা হয় সেইগুলো যদি দেওয়া যায় তব যতটা না গ্লেজ হবে আর ঠিক ততটাই টেকসই হবে, কিন্তু আমার কোনো দরকার নেই। যাই হোক, এখানে আমি আদির ড্রেসগুলো হাতে কাচতে নিয়ে ভিজাতে নিয়ে গেছি, ডিটারজেন্টে কিছুটা সময় ভিজিয়ে রেখেছি। আর মধু একটু মুখে মেখে আমি ছাদে উঠছি, ছাদটা খুলছি আর কি, স্নানের একটু পরে স্নান করব। তো ভাবি এই এখানে এসে কাজ নেই কাজ নেই, কিন্তু সেই আমার কাজ যেন পিছুই ছাড়ে না। তা আবার মনে হলো ঘরটা না ঝাড় দিয়েই যাই, স্নানের আগে তো ঘরটাকে একটু ঝাড় দিয়ে যাই, যেহেতু আজকে আর মোছামুছি করছি না, তাই জন্য ওপরের ঘরগুলো আবার ঝাড় দিয়ে নিচে যাব, তারপরে গিয়ে স্নানটা করব। ওপরে আসলে যদিও এখানে আসাই হয় প্রয়োজনে, কিন্তু থাকি না, রুমগুলো একদম ফাঁকা থাকে। আর না থাকলে যেটা হয় কি, টিকটিকির খুব আধিপত্য বিস্তার করে থাকে, মানে ওদেরই ঘর, সেরকমই আর কি একটা হাবে ভাবে বোঝাতে থাকে। লম্বা লম্বা মোটা মোটা পটি দিয়ে রাখে যে হ্যাঁ এটা ওদের এলাকা। তো সেই এলাকাকে এখন আমার সাফ করতে এই ঝাড়ুটা রোজই দিতে হয়। আর যদি কন্টিনিউ এখানে থাকা হতো তাহলে আবার ওরা সবসময় ওদের দাপট্য বজায় রাখতে পারতো না যে না ঘরের লোক রয়েছে, ফ্যান চলছে বা অন্য অন্য জিনিসগুলো চলছে যেগুলো ওদের ডিস্টার্ব ফিল করে, তখন আবার কিন্তু এতটা হতো না। আসলে নিলিবিলির জন্য ওদের আধিপত্যটা বেশি। তো যাই হোক, সেই আধিপত্যকে পরিষ্কার করতে তো রোজই ঝাড়টা দেওয়া উচিত, রোজ মোছা না হলেও। আর এই যে লম্বা লম্বা যা সব দেখছো সবই ওদের পটি, তাই এই যে ঝাড় দিলাম।
এই যে এগুলো মেলতে হবে। আর স্কুল ড্রেস আমি বরাবরই হাতেই কাচি, হাতেই কেচে নিয়ে আসলাম। তো এগুলো মেলে পুজোর ফুল তুলবো, আর পুজোর ঘরে একটা গাছকে শিফট করব। এই বেলকানিতে এই যে পিঙ্ক কালারের যে দরজা এখানে ছিল, তো এখান থেকে তুলে নিয়ে ঠাকুর ঘরে দেবো। সুন্দর ফুল এসছে, পিঙ্ক কালারের সুন্দর ফুল এসছে, ম্যান্ডেভিলা। তো এটা আমার লাল ছিল, লালটা কোনো প্রকারের জল দেওয়ার অভাবে শুকিয়ে মরে গেছে। এরা ময়েশ্চারাইজার পছন্দ করে, তাই বলে এই নয় যে জল বেঁধে থাকবে। ভীষণই এদেরকে সঠিকভাবে টেক কেয়ার না করলে একদম যাবে। তো চলো এগুলো এখন মেলে দিই। জামা কাপড় আবার তুলেও নিলাম। ঠাকুর ঘরে ঢুকে পুজোটা করে তারপরে খেতে বসবো। আদি রয়েছে, যেহেতু আজকে স্কুল নেই, বন্ধ, ঘরে রয়েছে। আর পাশে না বসলে একদমই পড়বে না। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া এগুলো সেরে তারপরে আবার একটু পড়াতে বসতে হবে, কেন কি সেকেন্ড টার্ম আর বেশি দেরি নেই। দেখো ফুলটা একটু দেখিয়ে নিয়ে যাই, পরে আমি ঠাকুর ঘরে নিচ্ছি।
তো স্নানের পরে যেটা করি, আমার প্রতিনিয়ত রুটিন যেটা, সেটা হলো যে জামা কাপড়গুলো মেলে দিই আর শুকনোগুলো তুলে নিয়ে আসি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কি দারুণ। প্রথমে এই গাছটা আমি একদমই নিতে চেয়েছিলাম না, কেন কি পুরো একটা ফ্যাকাশে হয়ে ফুল দিচ্ছিল, মানে দোকানের কথা বলছি। তারপরে ভাবলাম যে এরকম একটা লাইট পিঙ্ক ভাল লাগছে না। এখন ঘরে এসে দেখছি যেটা হলো ব্যাপার, প্রথমে একটা লাইট পিঙ্ক হয়ে ফুটছে, তারপরে আস্তে আস্তে ফুলটা যখন তিন চার দিন থাকছে ক্রমশ ডিপ পিঙ্ক হয়ে যাচ্ছে। এটাও একটা ভালো ব্যাপার। আমরা কখনো কখনো দেখি কোনো কোনো ফুল ডিপ হয়ে ফোটে, আস্তে আস্তে করে সেটা লাইট হয়, এটা আবার একটু অন্যরকম। যাই হোক, বোধহয় এটা সানসেটের সানের সঙ্গে কানেকশন রয়েছে, যেমন হচ্ছে স্থলপদ্ম যেমন হয় সেরকমই হবে। তো সেটাকে ওটাকে না আমি ঠাকুর ঘরে নিয়ে যাব সেটাই বললাম, তাই জন্য তোমাদেরকে দেখালাম। আমার তো দারুণ লেগেছে। আর এটা আমি কিনেছিলাম এই এবার রথের মেলাতে।
প্রথম দিন তো যেতে পারিনি উল্টো রথের সময়। আর আমার প্রত্যেক রথেই যত ভ্যারাইটিস গাছ আছে রথের মেলার থেকেই কেনা, কারণ এগুলো সচরাচর সবসময় দোকানে পাওয়া যায় না, আর পাওয়া গেলে বীভৎস একটা দাম চেয়ে বসে। অন্তত একটা গাছ প্রতি দেড়শো থেকে দুশো টাকা ওরা লাভ রাখতে চায়। চেনাশোনা দোকানগুলোও এরকম করবে, যে দোকানগুলো কন্টিনিউ বসে আমাকে দেখছে, আমি অন্য অন্য কিছু কিনছি, অন্য গাছ কিনছি, তার সত্ত্বেও এরকম একটা দাম চেয়ে বসবে। আর সে বার্গেনিং করলেও শুনতে চাইবে না, কারণ রথের মেলার সময় প্রচুর কাস্টমার থাকে, তাদের সামনে আর আমাকে কম করে দিতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। তাই তাই জন্য আমি পার্মানেন্ট দোকানগুলো থেকে এই গাছটা কিনে নিই। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, তাহলে please please like share comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা সম্পূর্ণ বিকেলবেলা তুলে এনে জামা কাপড়গুলো একদম সোফার উপরেই ছিল, তো সেখানে বসে আমি ভাঁজ করছি। আর এরপরে বসবো চাটা নিয়ে। আর এই যে সমস্ত কিছু দুদিন ধরে শুকিয়েছি, ওয়েদারটা আবার কেমন একটা মেঘলা মেঘলা, তো ঝিরঝির করে প্রায় প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে বলতে গেলে চলে। আর ওই জন্য একটু শোকাতে দেরি হয়েছিল। তো ওই যে এখানে বসে বসে চা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। আর আজকের ব্লগটি বেশি বড় করবো না, এখানে রাখছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।